সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের নতুন ব্লগ ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ইতিস ব্লগে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে শেয়ার করেছি আমার এই ছোট ড্রয়িং রুমের কিছু গুছগাছ করেছি, ছোট বিছানাটাকে চেঞ্জ করেছি, আর আমার বাসায় নতুন কিছু জিনিসের কাজ আমি অ্যাড করেছি, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি চাকরি থেকে কেন অব্যাহতি নিয়েছি তারই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সকালবেলা নাস্তা খাওয়ার পরে যখন গুছগাছ শুরু করেছি, অন্যান্য বেডরুম দুটা আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আসলে আমি সব সময় বেডরুমের কাজগুলো আগে করে থাকি, যেন আমার সারাদিনের ক্লান্তিটা দূর হয় আর মনে হয় যে হ্যাঁ, সব কিছু আমি গুছগাছ করে নিতে পারবো সময়ের মধ্যে। তো এইখানে আমার এই মিষ্টি কালারের চাদরটার সাথে সেরকমভাবে ম্যাচিং করে আমি কুশন কভার খুঁজে না পেয়ে আমি এই মেরুন কালারের কুশন কভারগুলো দিয়ে দিলাম, যেন এটা হালকা কালারের মধ্যে একটা গাঢ় কালার বেশ ফুটে। যেহেতু ড্রয়িং রুম চোখের সামনে থাকে সারাক্ষণ, মানুষ ঢুকলেই ড্রয়িং রুমটাতে আসে, আবার আমরা মা ছেলে বেশিরভাগ সময়টা ড্রয়িং রুমেই থাকি। তো এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে চাকরি থেকে অব্যাহতি নিয়ে আমরা মা ছেলে দিনগুলো কেমন কাটছে। অ্যাকচুয়ালি আজকে শেয়ার করব যে আমি কেন চাকরি থেকে অব্যাহতি নিয়েছি। আমার প্রায় বিবাহিত জীবনের প্রায় 10 বছর পরে যখন আমার ছেলে হলো, ঠিক ছেলে হওয়ার আগ পর্যন্তই কিন্তু আমি চাকরি করেছি। তো হওয়ার পর থেকে, ছেলেকে দেখার পর থেকে আমি আসলে আর চাকরি করার মতো মন মানসিকতা আর তৈরি করতে পারিনি। আমার হাজব্যান্ডও আর সাহস পায়নি। তার একটাই কথা, ছেলে আর একটু বড় হোক, ছেলে একা থাকা শিখুক বা স্কুলে দেওয়া হোক, তারপর তুমি আবার জয়েন করবা। যেহেতু আমাদের এটা সরকারি চাকরিও না, বা আমি চাইলেও হয়তো বা ক্যারিয়ারের আসলে যখন মানুষ সব সুযোগ সুবিধা বা একটু সেরকম পজিশনে থাকে, তারপরে কিন্তু সেখান থেকে ফেরত আসলে বা একটা চাকরিতে গ্যাপ পড়ে গেলে সেখানে সেই গ্যাপ পূরণ করাটা একটু কঠিন হয়ে যাবে। তো তারপরেও ছেলের জন্য তো কত কিছুই কষ্ট করতে মানুষ করে, সেখানে তো আমার কাছে মনে হয় যে আমার এই স্যাক্রিফাইস, আমার এই চাকরি ওর কাছে আসলে কিছু না। সন্তান, সম্পত্তি এগুলো আসলে আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন তারাই একমাত্র পাবেন। আর প্রায় বিবাহিত জীবনে 10 বছর খুব রিল্যাক্সে চাকরি করেও দেখেছি কেমন লাগে।
সব জায়গায় একটা শূন্যতা পেয়েছি। এখন ছেলে হওয়ার পরে কোনো কিছু না করার সত্ত্বেও সব কিছু পরিপূর্ণ মনে হয়, আলহামদুলিল্লাহ। তো এখনকার যে সময়টা কাটাচ্ছি আর আগে যে সময়টা কাটতো তার মধ্যে অনেক বেশি ডিফারেন্স এবং অনেক বেশি ভালো লাগাও কাজ করে আমার এই সময়টা এখন। তো এই জন্য আমি আসলে চাইলে অনেকেই আমার কলিগরা আছে, যে কলিগসরা আছে যারা ছোটো বেবিকে রেখে জব করছে, হাজব্যান্ড বাইরে, তারপর নিজের ফ্যামিলিও কাছে নাই, একা একা থেকেই কিন্তু সন্তানদেরকে কাজের লোক রেখে বা লোক ব্যবস্থা করে কিন্তু তারা চাকরি কন্টিনিউ করছে। আমি চাইলেও সেরকম করতে পারতাম। তারপরেও সুবিধা ছিল আমার শাশুড়িকে আমি রাখতে পারতাম, জোর জুলুম করে বললে থাকতো, সে থাকতে বাধ্য হতো। কিন্তু আমি আসলে চাইনি যে কারো মনের উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দিই বা আমি আমার ছেলের দেখভালের এই বিষয়টা বা এই সময়টা অন্য কাজে অতিবাহিত করে ফেলি। আমি আসলে চেয়েছি আমার ছেলের সাথে সময়টা কাটানোর জন্য। তো এই কারণেই আসলে আমি চাকরি থেকে অব্যাহতি নিয়েছি। তো ইচ্ছা আছে ছেলেকে বা স্কুলে পড়তে দিয়ে হোক আর যেখানেই দিই, সেখানে দেওয়ার পরে হচ্ছে আমি শুরু করব আবার ইনশাল্লাহ। তো এই ছিল আমার চাকরি থেকে অব্যাহতি নেওয়ার কারণ। আর কথা বলতে বলতে আমার কিন্তু মোটামুটি ঘরের কাজগুলো শেষের দিকে, যেহেতু দুই বেডরুম আমি কাজগুলো গুছিয়ে নিয়ে এসেছি আর শুধু ড্রয়িং রুমটাই বাকি ছিল। এখানে আমি সব কিছু একটু চেঞ্জ করে দিচ্ছি। এখানে যদিও গ্লাসের নিচে ছিল এগুলো, কিন্তু ওরকমভাবে ময়লা না পড়লেও গ্লাসের থেকে যতখানি অংশ বাহিরে থাকে এটুকু একটু ময়লা হয়। আর সবচেয়ে বড় কথা যে কয়েকদিন পরে যদি আমি একটু চেঞ্জ করে নিই তাহলে কিন্তু দেখতে অনেকটা নতুনের মতো লাগে আর দেখতে অনেক বেশি ফ্রেশ লাগে, ভালো লাগে। আর এগুলো যে খুব বেশি টাকা দিয়ে জিনিস কেনা তা কিন্তু না, আমার ঘরে থাকা জিনিসগুলো দিয়েই কিন্তু আমি এগুলো আসলে তৈরি করেছি। এখানে বিকেলবেলা, গতকালকে বিকেলবেলা আমি একটু জর্দা রান্না করেছিলাম। তো জর্দাটা শুরু থেকে ভিডিও করব, কিন্তু ভিডিওটা সামহাও আসেনি আমার। তো এখানে শেষের দিকে যে ভিডিও অংশটা আসছে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছিল। আর এই ফার্স্ট টাইম মনে হয় আমি এত পারফেক্টভাবে এত ঝরঝরে করে জর্দাটা রান্না করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আসলে রান্নাবান্নার কাজের প্রতি আমার একটু আগ্রহ কম। আসলে রান্না যে একদমই পারি না তা কিন্তু না, যতটুকু পারি আসলে আমাদের খাওয়া দাওয়া করতে হয় তার কারণে। তো জর্দাটা রান্না করেছিলাম নাস্তার জন্য। তো জর্দাটা তো আর এখনই রান্না করে এখনই খাওয়া হবে না, ফ্রিজে রেখে ঠান্ডা করে পরে খাবো।
আর এখানে একটু সন্ধ্যার জন্য নাস্তাও বানিয়ে নিয়েছিলাম। আমার স্টুডেন্ট আসবে, ওদেরকেও একটু খেতে দিব, আর সেই সাথে আমি একটু খাবো। এর জন্য আমি এখানে স্যুপ নুডলস দুটো একসাথে করে আমি একটু স্যুপ নুডলস বানিয়ে নিয়েছি। এখানে আমি আলাদা করে স্যুপের যে প্যাকেট থাকে থাই স্যুপ নুডলসটা, সেটা কিন্তু আমি দিয়ে এখানে থাই এই স্যুপ নুডলসটা তৈরি করেছি। আমার কেন জানি একটা সময় স্যুপ নুডলসটা খুব বেশি ভালো লাগতো, মাঝখানে অসুস্থ হওয়ার পরে আর খেতে তেমন ইচ্ছা করতো না। তো আজকে অনেক দিন পরে মনে হলো যে একসাথে করে ফেলি, একটু খাওয়া যাবে। তো এই যে খাবারটা তৈরি করছিলাম, এটা কিন্তু আমার নিজের জন্য আর স্টুডেন্টদের জন্য রেখে দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।